শুরু হলো ফিফার অক্টোবরের উইন্ডো। ফিফার এই উইন্ডোতে দক্ষিণ আমেরিকার ব্রাজিল আর্জেন্টিনা খেলবে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। অন্যদিকে ইউরোপের France, Spain, Italy, England, Portugal, জার্মানির মতো দলগুলো খেলবে 2026 বিশ্বকাপের বাছাই পর্ব। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দুই জায়ান্ট ব্রাজিল আর্জেন্টিনা খেলবে ভিন্ন চার প্রতিপক্ষের বিপক্ষে। এশিয়া সফরে আসছে ব্রাজিল। সাউথ কোরিয়ার বিপক্ষে আগামী 10 অক্টোবর বাংলাদেশ সময় বিকেল 5টায় শুরু হবে ব্রাজিলের ম্যাচ। এরপর ব্রাজিল খেলবে জাপানের বিপক্ষে 14 অক্টোবর বাংলাদেশ সময় বিকেল 4টা 30 মিনিট থেকে। এদিকে আর্জেন্টিনা নিজেদের প্রথম প্রীতি ম্যাচ খেলবে ভেনেজুয়েলার বিপক্ষে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে। 11 অক্টোবর বাংলাদেশ সময় ভোর 6টা থেকে শুরু হবে ম্যাচ। এরপর দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ পুয়ের্তো রিকো। 14 অক্টোবর বাংলাদেশ সময় ভোর 5টায় শুরু হবে আর্জেন্টিনার ম্যাচটি। এদিকে অক্টোবরের উইন্ডোতে ইউরোপীয় অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে ফ্রান্স নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে আজারবাইজানের বিপক্ষে 10 অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 11 অক্টোবর। একই দিন একই সময় মাঠে নামবে জার্মানি লুক্সেমবার্গের বিপক্ষে। ইটালি খেলবে 11 অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 12 অক্টোবর এস্তোনিয়ার বিপক্ষে। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল একই দিন মাঠে নামবে আয়ারল্যান্ডের বিপক্ষে। 11 অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 12 অক্টোবর। একই দিন 11 অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 12 অক্টোবর মাঠে নামবে স্পেন জর্জিয়ার বিপক্ষে। বিশ্বকাপ বাছাই পর্বে এই উইন্ডোতে দ্বিতীয় ম্যাচ ডেতে জার্মানি মাঠে নামবে 13 অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 14 অক্টোবর নর্থ আয়ারল্যান্ডের বিপক্ষে। একই দিন একই সময় আইসল্যান্ডের মুখোমুখি হবে ফ্রান্স। এরপর 14 অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 15 অক্টোবর ইটালি খেলবে ইসরায়েলের বিপক্ষে। একই দিন হাঙ্গেরির মুখোমুখি হবে পর্তুগাল। আর সেদিন স্পেন মুখোমুখি হবে বুলগেরিয়ার। 14 অক্টোবর বাংলাদেশ সময় রাত 12টা 45, অর্থাৎ 15 অক্টোবর।